ক্ষমতা দেওয়ার পরে যারা দুনিয়ার পাগল হয়েছিল তাদেরকে জমিনের ভিতরে শিক্ষা দিয়ে বিদায় করে দিয়েছেন তিনি কে? সবাই বলতে হবে, আল্লাহ এখনো আছে না নাই? আছে। কোনো আছে বাসে এই দিক ওই দিকে ঠেলাঠেলি করে কথা বলার আমার সময় নেই। সব বক্তারাই কোরআন থেকে কথা বলছে, আমিও কোন কিতাব থেকে কথা বলবো বলেন? কোন কিতাব? কেন বক্তারা কোরআন থেকে কথা বলে? কেন আরেকটা কোনো কিতাব বানাইতে পারে না? কথা বলেন, এটা কি সহজ? সব পৃথিবীর মাহফিলে কোন গ্রন্থ থেকে কথা হয়? কেন কোরআন থেকে কথা বলে? সূরা ইব্রাহিম, এটার প্রথম নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর সকল মানুষ কেন কোরআন থেকে কথা বলে? পৃথিবীর যত বড় মুফতি, যত বড় মুহাদ্দিস, যত বড় ইমাম, যত বড় খতিব হোক না কেন, পৃথিবীতে যত আজকের এই দিনে বাংলাদেশে জেলায় জেলায় যত কোরআনের মাহফিল হয়, সব মাহফিলে একটা গ্রন্থ থেকে কথা বলছেন। গ্রন্থটার নাম কি? আর একটু জোরে বলেন, নাম কি? কেন বলে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াতে বলেছেন, মানুষদেরকে পৃথিবীর সব অন্ধকার পথ থেকে জান্নাতের পথ দেখানোর জন্য কোরআনটা নাজিল করেছেন তিনি কে? সবাই বলেন, কোথায় যেতে চায়? জান্নাতের পথের নাম কি? কোরআন। হ্যাঁ, পৃথিবীতে যত মাহফিল হয় সবাই তো দিনই মাহফিলে বসে জান্নাতে যাওয়ার পথ খোঁজার জন্য, ঠিক না বা ঠিক? তো জান্নাতের পথের নাম কি পেলাম? এখন কোরআনের বাহিরে কি চলা যাবে না? পৃথিবীতে মানুষ পৃথিবীতে যত কিতাব তৈরি করেছেন, কোনো কিতাবের বিরোধিতা কেউ করে নাই, কিন্তু কোরআনের বিরোধিতা 1400 বছর চলে আসছে। চিৎকার দিয়ে বলেন, ঠিক না বা ঠিক? হ্যাঁ, কোনো গ্রন্থ আগুন দিয়ে জ্বালায় না, কোনো গ্রন্থ আগুন দিয়ে পোড়ায় না, কোন গ্রন্থটাকে কিনে কিনে কখনো নাস্তিক ছিঁড়ে ফেলে না। কিন্তু মাঝে মাঝে দেখা যায় নাস্তিকগুলো কোরআনের ভিতরে ম্যাচ দিয়ে আগুন ধরিয়ে দেয়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোন গ্রন্থ আগুন দিয়ে জ্বালায় না, কোন গ্রন্থ আগুন দিয়ে পোড়ায় না, কোন গ্রন্থটাকে কিনে কিনে কখনো নাস্তিক ছিঁড়ে ফেলে না। কিন্তু মাঝে মাঝে দেখা যায় নাস্তিকগুলো কোরআনের ভিতরে ম্যাচ দিয়ে আগুন ধরিয়ে দেয়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য 1400 বছর আগে বলেছেন, নবী, পৃথিবীর কোনো কিতাবের বিরোধিতা মানুষ করবে না, তবে যেটা হকের কিতাব, এই কিতাবের বিরোধিতা জমিনের ভিতরে একটা দল করবে। এবং দল যদিও কোরআনের বিরোধিতা করে, কোরআনের চার আনা কোনো ক্ষতি করা সম্ভব নয়। এই কথাটাও কার?